الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين اللهم اغفر لنا حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وزكارنا وانسانا اللهم من أحييته منا فأحييه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عذاب النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم إنك عفو كريم تحب العفو فاعف ইয়া রব্বুল আলমিন রাহিমিন আমরা তোমার কিছু নাগার গুলাম আয় আল্লাহ তোমার শানে হাত তোলার আগে মাহবুদ আমরা তোমার কালামে হাকিম থেকে আল্লাহ তুমি আমাদের এই কেলাওয়াত কবুল রব্বুল আলমিনের মাঝে ভুলভ্রান্তি হলে আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ ইয়া রব্বুল আলমিন পবিত্র রমাদানুল করিমের ক্ষমার এই দশ দিন আজকে তার চতুর্থ দিন আল্লাহ আয়াবুল আলমিন তুমি যে সমস্ত গুলাম আর বান্দিদেরকে ক্ষমা করবে তাদের মধ্যে আমাদের নামটা লিখে নাও করে আমাদের মা বাপ শ্বাস্তহকর্মী বৃন্দ যারাও আল্লাহ তোমার বান্দি আসিয়া ইয়া আল্লাহ এক মাসুম বাচ্চা আল্লাহ ইয়া আল্লাহ তার আলমিন তারপর যে সুলুম করা হয়েছে তার সাক্ষী তুমি বাচ্চাটাকে তোমার একান্ত প্রিয়জন হিসাবে তুমি কবুল করে ই ইয়াল্লাহ তার কবর কে একটা জীবন্ত জান্নাত বানাই দাও আল্লাহ হব আলমী তার খবরের মধ্যে বাবু তোমার জান্নাতের নুর দিয়ে যাইয়াটা করে দাও আয়পর দিঘারে আলোবার খাবার এই কবরস্থানে আরও যত বড় দিঘার আছেন তামাক তুমি ক্ষমা করে দাও আল্লাহ যাদের জন্য হাত তোলার মানুষ আছে যাদের জন্য নাই তাদের সকলের জন্য আমরা তোমার কাছে বাবুদ আশ্রয় চাই তাদের জন্য ক্ষমা চাই আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা করো ইয়ারব্বুল আলমিন এই মাসুম বাচ্চার মা বাবা আপন তাদেরকে তুমি সব রে জামিল ইয়াল্লাহ আমরা সবাই বেতা পেয়েছি কষ্ট পেয়েছি আমাদের সবাইকে এই কষ্ট সহ্য করার তহফে দান করো ইয়াল্লাহ আল্লাহ এই জালিমদের উপযুক্ত বিচার যাতে নিশ্চিত হয় তার ব্যবস্থা করে আয় পরবার দিগার আল্লাহ এরকম আরো যত জালিম আছে আয় আল্লাহ এরকম আরো যত চরিত্রহীন আছে হায় রাবুল আলমিন এদেরকে হয় হেদায়েত দো না হয় তুমি ধ্বংস করো মৌলা ইয়াল্লাহ আল্লাহ আমাদের প্রিয় দেশকে তুমি পরিচ্ছন্ন বানিয়ে দেওয়ার আল্লাহ তোমার দিনের উপর কোরআনের উপর একটা দেশ হিসাবে তুমি এটাকে কবুল করো বলা দেশের উপর তুমি অবাধ রহমত নাজিল করো আমাদের উপর শান্তির ফায়সাল্লাহ নাজিল করো আল্লাহ আমাদের সমাজ থেকে হিংসা হানাহানি তুমি দূর করে দাও এ আল্লাহ আমাদের মধ্যে ওখান প্রাপ্তির উলফত তুমি পয়দা করে দাও আয় রব্বুল আলমিন এ এলাকার মানুষের উপর তুমি রহম করো আয় রব্বুল আলমিন এ এলাকার মানুষের সকল দুঃখ কষ্ট তুমি দূর করে দাও আল্লাহ এই এলাকার মানুষকে তোমার নির্যাট গোলামি করার তৌফিক তুমি দান করো وربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك ورب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة